সুন্দর চেহারা দেখলে ক্যামেরাটা ফোকাস করেন। মেয়েরাই মেয়েদের শত্রু, আমাদের পিছে কিন্তু মেয়েরাই লাগে। হ্যাঁ, আপনারা দেখেন যে প্রত্যেকটা ঘরে ঘরে বলবে শাশুড়ি খারাপ, ননদ খারাপ। হ্যাঁ, ওই ননদের মাই কিন্তু একজন মেয়ে। কাজ করবো, ড্রেস নিয়ে কাজ হচ্ছে না, ফুড নিয়ে কাজ করব, ফুড নিয়ে কাজ হচ্ছে না, আমি গাছ লাগাবো, গাছের কাজ করব। কাজের অভাব নেই বাবা, কাজ করবেন। উদ্যোক্তাদের জন্য পুরো প্ল্যাটফর্ম খালি। আমি অনেক অনেক স্ট্রাগল করেছি, আমি প্রচন্ড স্ট্রাগল করেছি। আমি একজন ফার্মাসিস্ট, সো আমি যখন এই উদ্যোক্তাকে নিয়ে আসছি, আমি একটা সত্যি কথা বলি, মেয়েরাই মেয়েদের শত্রু, আমাদের পিছে কিন্তু মেয়েরাই লাগে। হ্যাঁ, আপনারা দেখেন যে প্রত্যেকটা ঘরে ঘরে বলবে শাশুড়ি খারাপ, ননদ খারাপ। হ্যাঁ, ওই ননদের মাই কিন্তু একজন মেয়ে, হ্যাঁ মানে শাশুড়ি। আবার বউ, ভাইয়ের বউ খারাপ বা ভাবি খারাপ, এরকম হচ্ছে সব নারীরাই আমাদের এই স্ট্রাগলিং এ সব নারীরাই আমাদের অনেক কটু কথা বলছে যে এর কাজ নাই, এর জামাই হয়তো বা ইনকাম নাই, এর জন্য সে এখন ফেসবুকে এসে নাচানাচি করতেছে, কাপড় সেল করতেছে, কাপড়ওয়ালি, মেকআপওয়ালি, পার্লারওয়ালি, থালা বাসনওয়ালি, কত কিছু আমাদের শুনতে হয়েছে। বাট আমরা আসলে ইগনোর করেছি, because আমাদের কথা হচ্ছে যে আমি গালাগালি করে না, লাইভে এসে গালাগালি করে ভিউ কামাইয়ে কখনোই কেউ কখনোই সাকসেস পাবে না। আপনার সাকসেসটা হচ্ছে আপনি সাকসেস করে, আপনি কাজ করে এই মানুষগুলো যারা আপনাকে কটু কথা বলেছে তাদেরকে একটা করে স্ল্যাপ, মানে জুতার বাড়ি দিয়ে দেন। এখন নারীরা যে কাজগুলো করতেছে ভাইয়া, মেকআপ আর্টিস্ট, হ্যাঁ, যেটা হচ্ছে আপনারাই চান আপনাদের বউকে সুন্দর লাগুক, তার চুলটা যত আরো সুন্দর হোক, হাত পা সুন্দর থাকুক, ফেসটা ভালো থাকুক, সারাদিন কাজ করে, এই যে আপনারা সাংবাদিক ভাই সারাদিন মোবাইল ক্যামেরা নিয়ে সারাদিন ঘুরে ঘুরে বেড়ান, সুন্দর চেহারা দেখলে ক্যামেরাটা ফোকাস করেন। একটা মেকআপ ছাড়া একটা অর্ডিনারি একটা মেয়ে, আমি যদি এখন একটা সিম্পল ছেঁড়া ফাটা ড্রেস, সুতি একটা কুচকানো ড্রেস পরে আসতাম, আপনারা আমাকে ক্যামেরা এতগুলো ধরতেন? নেভার এভার। আজকে আমি অ্যাওয়ার্ড হাতে নিয়েছি, এত সুন্দর করে সেজে আসছি, এই জন্য আপনারা ধরেছেন। আর সেকেন্ড কথা হচ্ছে আপনারা যখন ঘরে যাবেন ডেফিনেটলি চাবেন না যে ঘরের বউটা একদম একদম মাতারি সেজে বসে থাকুক। বেটার আপনারা চাবেন তারা যেন সুন্দর, আমার বউটা সুন্দর, আরো সুন্দর থাকুক, এটাই চাবেন, not makeup. But এই যে সুন্দর থাকার জন্য সবাই কাজ করছে, যে মেকআপ আর্টিস্ট এত এত হচ্ছে, কারণ মানুষ জনসংখ্যা তো বৃদ্ধি পাচ্ছে, আমাদের জনসংখ্যা তো আর আগের জনসংখ্যা নাই, জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে, তা কার্য যেটা আমাদের কর্মসংস্থানও বৃদ্ধি পাচ্ছে, সবকিছু বৃদ্ধি পাচ্ছে, তো আমাদের উদ্যোক্তাও তো বৃদ্ধি পেতে হবে না। একটা এখন বাংলাদেশে চলার জন্য একদম বিদেশের মতো অবস্থা, বাচ্চাদের বড় করবেন, এইটাই সবারই চাওয়া, এটাই। উদ্যোক্তা হওয়ার জন্য প্রথম যেটা দরকার, প্রচুর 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 পরিমাণে ধৈর্য থাকতে হবে, প্রচুর পরিমাণে। আপনি প্রথম উদ্যোক্তা হিসাবে যে ইনভেস্টমেন্ট করবেন, দেখা যাক সেটা 10,000 হোক, 5,000 হোক, 1,000 টাকা হোক, আপনার প্রথম উদ্যোক্তা কিন্তু সফল হবে না, সাকসেস হবে না। যদি প্রথমে সাকসেস হন তাহলে এটা আল্লাহর একটা অলি আপনার মাথায় কাজ করতেছে, আদার দেন কোনো উদ্যোক্তার কিন্তু প্রথম ইনভেস্টমেন্টে সাকসেস আসে না। আপনাকে ধৈর্য ধরতে হবে, মানুষের কটু কথা, সমাজের কটু কথা, অনেক কথা শুনতে হবে, সব ধৈর্য করবেন, একদম গাটাকে গন্ডারের চামড়া বানায় ফেলবেন, তাহলে আপনি বেস্ট বেস্ট অ্যাচিভার অ্যাওয়ার্ডের মধ্যে best active group, girls group stylish diva জন্য এইবারের মতো থার্ড টাইম আমি উইন করেছি।